সো এখানে দেখতে পাচ্ছেন একটি ইন্টারকম আগে থেকে লাগানো আছে, এটা আমরা পরিবর্তন করে এখানে hikvision ব্র্যান্ডের আইপি ইন্টারকম আমরা সেট আপ করলাম। সো এই কাজটি কমপ্লিট করতে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় বত্রিশ হাজার টাকার মতো শুধুমাত্রই ইনস্টলেশন চার্জ আমরা নিয়েছি। সো এখানে কাজটি কমপ্লিট করতে হাফ ডের মতো সময় লাগছে এবং এখানে আরও দুইজন লোক দিয়ে কেবলগুলো ইনস্টল করা হয়েছে। সো যারা কেবলগুলো লাগিয়ে দিয়েছে তাদেরকে আমরা বাংলাদেশি টাকায় ছয় হাজার টাকার মতো পেমেন্ট করেছি। সো বেসিক্যালি আমরা দুইটা ইন্টারকম আউটডোর আমরা স্টেশন সেট আপ করছি এবং পাঁচটা ইনডোর মনিটর আমরা এখানে ব্যবহার করছি। সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি কি কি এখানে সেট আপ করা হয়েছে। সো যারা টেকনিশিয়ান আছেন, যদি এই কাজটা আপনারা শিখতে চান, মানে এই কাজটির একটা ফুল কোর্স কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে, যেটা আপনাদের অবশ্যই পেড, মানে পেড ভার্সন, মানে আপনারা পেমেন্ট করে এই কোর্সটি শিখতে হবে, এটা আপনারা নিতে পারেন। সো আমরা বাইরে একটা আপনাদের দেখতে পেয়েছেন ইন্টারকম লাগানো আছে এবং ইনসাইডে আরও একটি ইন্টারকম এখানে আমরা লাগিয়েছি, দুইটাই hikvision ব্র্যান্ডের, দুইটাই আইপি। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা কার্ড দিয়েও এটা আনলক করতে পারবো, চাইলে মোবাইল দিয়েও কিন্তু এটা আনলক করতে পারবো। এর পাশাপাশি মনিটর থাকবে, যেটা মনিটর দিয়েও কিন্তু আমরা এটা আনলক করতে পারবো। সো এখানে আমরা লক হিসেবে ব্যবহার করা হয়েছে একটি ইলেকট্রিক লক। সো এখানে আপনারা যে কোনো লক ইউজ করতে পারবেন। লক আসলে দুই রকমের হয়, একটি ম্যাগনেট লক এবং আরেকটি ইলেকট্রিক লক। সো এটা হচ্ছে ইনসাইডের মনিটর। মনিটর আপনি বিভিন্ন সাইজের আছে, আমরা এখানে মিনি সাইজটা ইউজ করতেছি। সো স্ক্রিন আপনি বাইরে যে ক্যামেরাটি থাকবে এখানে আপনি দেখতে পারবেন এবং এখান থেকে আপনি এটা আনলকও করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনার যখন কেউ বাইরে কল দিবে তখন সাথে সাথে কিন্তু আপনার মোবাইল ফোনের মধ্যেও ওই কলটি চলে আসবে, আপনি মোবাইল থেকেও আনলক করতে পারবেন। যদি আপনার বাসায় কেউ আসে এটা আপনি সরাসরি দেখতে পারবেন এবং যে আসুক না কেন সবগুলো কিন্তু রেকর্ডিং হয়ে থাকবে। সো এখানে যদি আমরা ক্যামেরাতে ক্লিক করি, এখানে দুইটা ক্যামেরা এখানে শো হচ্ছে, মানে আপনার দুইটা ইন্টারকমের জন্য কিন্তু একটি স্ক্রিনে যথেষ্ট। আপনি যদি এর থেকে বেশি ইন্টারকম বা বাইরে যদি আপনি আউটডোর স্টেশন বসাতে চান তাও আপনি বসাতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। সো আমি মনে করছি যারা দেশের বাইরে যাওয়ার জন্য প্ল্যানিংয়ে আছে অথবা দেশে যদি কোনো কাজ শিখতে আপনি আগ্রহী হন, তাহলে এই কাজটি শিখে রাখলে আশা করছি আপনাদের ভবিষ্যতে অনেক কাজে আসতে পারে। আর আপনি যদি একজন ইউজার হয়ে থাকেন, আপনার বাসা বাড়িতে যদি এই ধরনের ইন্টারকম লাগাতে চাচ্ছেন তাহলে আমাদের সাথে কানেক্ট করতে পারেন, অথবা আপনার যদি ইন্টারকমের কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আমাদের অনলাইন টেকনিক্যাল সাপোর্ট নিতে পারেন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।